ওম শ্রী পরমাত্মায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনযোগ যথার্থ গীতা 44 নং শ্লোকে অর্জুন বললেন, আপনি চরাচর পিতা, সেই জন্য আমি আপনাকে ধন্যবাদ প্রণাম করি। স্তুতিযোগ্য ঈশ্বর, আপনার প্রসন্ন প্রার্থনা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার এবং পতি যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, আপনিও ততরূপ আমার অপরাধ ক্ষমা করুন। কি অপরাধ করেছিলেন? কখনো যাদব, হে সখা, হে কৃষ্ণ বলেছিলেন, সকলের সামনে বলেছিলেন অথবা একাকিত্ব বলেছিলেন, ভোজনের সময় অথবা শয়নকালে বলেছিলেন। কৃষ্ণ বলা কি অপরাধ? কালোও ছিলেন, গৌরব কি রূপে বলতেন? যাদব বলাও অপরাধ হয়নি, কারণ তার জন্ম তো যদুবংশেই হয়েছিল। সখা বলাও অপরাধ হয়নি, কারণ শ্রীকৃষ্ণ অর্জুনকে নিজের সখা বলে মনে করতেন। কৃষ্ণ বলাও অপরাধ যখন এখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, একবার শ্রীকৃষ্ণ বলেছিলেন, সেজন্য অর্জুন অনন্তবার ক্ষমা প্রার্থনা করছেন। তাহলে কোন নাম জপ করব বা কোন নাম নিবেন জপ করার জন্য? বস্তুত কীর্তনের যে বিধি যুগেশ্বর শ্রীকৃষ্ণ দিয়েছেন, আপনি সেইভাবে পূরণ করুন। পূর্বে তিনি বলেছিলেন, হে অর্জুন, ওম এ হলো অক্ষয় ব্রহ্মার পরিচায়ক, তুমি এর জপ এবং ধ্যান আমার করো, কারণ সে পরম ভাব ও স্থিতি লাভ করার পরে সে মহাপুরুষই নামও তাই, যা সে অব্যক্ত পরিচায়ক। প্রভাব দর্শনের পরে অর্জুন অনুভব করলেন, উনি কালো নন, গৌর নন, সখাও নন, যাদব নন, উনি অক্ষয় ব্রহ্মাস্থিত প্রাপ্ত মহাত্মা। সম্পূর্ণ গীতায় যুগেশ্বর শ্রীকৃষ্ণ 7 বার ওম জপ করার উপরে জোর দিয়েছেন। আপনি যদি জপ করতে চান তাহলে ওম এর জপ করুন। এবং প্রায় ভাবকগণ কোনো না কোনো নাম পথ খুঁজে নেন। কেউ কেউ ওম জপ করার অধিকার অনধিকারের চর্চায় ভীত, কেউ মহাত্মাদের দোহাই দেন। অনেকে কেবল কৃষ্ণ নয়, তার নামের আগে রাধা গোপিনীদের নামও তারা অতি শীঘ্রই প্রসন্নতার লোভে জপ করেন। পুরুষ শ্রদ্ধাযুক্ত হয়, সেই জন্য তার এরূপ জপ ভাবক মাত্র। যদি আপনি সত্যি সত্যি ভক্ত হন তাহলে তার আদেশ পালন করুন। তিনি অব্যক্ত স্থিত হলেও আজ তাকে তো আপনি পাচ্ছেন না, কিন্তু তার বাণী তো আপনার কাছে আছে, তার আজ্ঞা পালন করুন। অন্যথা যেভাবে দেখুন গীতাশাস্ত্রে আপনার স্থান কি। হ্যাঁ, এটা অবশ্যই যে যিনি অধ্যয়ন ও শ্রবণ করেন তিনি জ্ঞান ও যোগ্য সম্বোধন অবগত হন, শুদ্ধ লোক এবং লাভ করেন। অতএব অধ্যয়ন নিশ্চিত করুন। প্রাণ অপান এর চিন্তন শ্রীকৃষ্ণ নাম ক্রম ধরা পড়ে না। অনেকে ভাবপ্রবল হয়ে রাধা রাধা বলা আরম্ভ করেছেন। আজকাল অধিকারীদের দিয়ে কার্যসিদ্ধি না হলে পরে অধিকারীর মশাইরা আত্মীয় স্বজনের দ্বারা প্রেমিক অথবা পত্নী সম্পর্কে সূত্র ধরে কার্যসিদ্ধির চেষ্টা করে।
তাই লোক চিন্তন করে যে বোধ হয় ভগবানের ঘরেও ব্যবস্থা এরূপই, অতএব তার কৃষ্ণ বলা বদ্ধ করে রাধা রাধা জপ করতে আরম্ভ করে দিয়েছে। তারা বলে রাধা রাধা শ্যাম মিলা দে। যে রাধা শ্যামের সঙ্গে বিচ্ছেদ হওয়ার পরে দ্বিতীয়বার শ্যামের সঙ্গে মিলন হয়নি, সে রাধা আপনার সঙ্গে এবং শ্যামের সাথে মিলন কি প্রকারে করিয়ে দিবে? অতএব অন্য কারো কথা না শুনে শ্রীকৃষ্ণের আদেশ আপনি পালন করুন, জপ করুন। ওম। এটা ঠিক, রাধা আমাদের আদর্শ, ততটাই শ্রদ্ধা ও সমর্পণের সঙ্গে আমাদেরও প্রবৃত্তি হতে হবে। যদি আপনি ঈশ্বরের লাভে ইচ্ছুক তাহলে রাধার মতন বিরয়ী হতে হবে। পরে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, কৃষ্ণ বলে সম্বোধন করলেন। কৃষ্ণ তার প্রচলিত নাম ছিলেন, এই জন্য কয়েকটি নাম ছিল, যেমন গোপাল। অনেক সাধক গুরু গুরু অথবা গুরু প্রবলিত নামে ভাবুকতা বশত জপ করতে চান, কিন্তু প্রাপ্তির পরে প্রত্যেক মহাপুরুষই সেই এক নাম যে ব্যক্তিতে তিনি স্থিত হন। অনেকে শিষ্য জিজ্ঞেস করে, গুরুদেব ধ্যান যখন আপনার করব তখন পুনরায় ওম এই জপ কেন করব? গুরু গুরু অথবা কৃষ্ণ কৃষ্ণ কেন জপ করব না? কিন্তু এখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ স্পষ্ট করলেন, অব্যক্ত স্বরূপে বিলীন হয় এবং পরম মহাপুরুষও সেই একই নাম হয় যাতে তিনি স্থিত হন। শ্রীকৃষ্ণের সম্বোধন ছিল, জপ করার নাম ছিল না। যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছে অর্জুন এই অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করলেন, তাকে স্বভাব রূপে এবং ধারণ করার জন্য প্রার্থনা করলেন। শ্রীকৃষ্ণ রাজি হলেন এবং স্বরূপ ধারণ অর্থাৎ তাকে ক্ষমা করলেন, অর্জুন নিবেদন করলেন।